নন্দিনী এত করে বোঝানোর পরও মাহিন স্যার বুঝতেই চাচ্ছে না যে আমি কোম্পানির ভালোর জন্য এসব করেছি। হ্যালো বন্ধুরা, কি অবস্থা আপনাদের মাঝে? আগামী পর্বের অগ্রিম আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বাংলা টিভিতে। আপনাদের পছন্দের নাটক ভালোবাসার আলো আঁধারআজকেরপর্ব একশো আশিতম, তাই এই পর্বটা কেউ মিস করবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এই পর্বে দেখতে পাবেন শাহিন আরজুকে সম্পত্তি লিখে দেওয়ার জন্য শাহিনের বাবার কাছ থেকে সম্পত্তির ভাগ চাচ্ছে এবং শাহিন যতটুকু সম্পত্তি পাবে সবটুকু বুঝে নিতে চায়, কারণ শাহিন সম্পত্তি চাওয়ার কোনো প্রয়োজন ছিল না, একমাত্র আরজুর জন্য সম্পত্তি চাওয়া লাগছে। শাহিনের এসব কথা শুনে শাহিনের বাবা রাগান্বিত হয়ে বলবে, তুই আমার ভুল সন্তান, তুই একটা আমার কুলাঙ্গার সন্তান। আর অন্যদিকে দেখতে পাবেন মাহিন স্যার নন্দিনীর সাথে এখনো সমস্যা লেগে আছে। নন্দিনী এত করে বুঝিয়ে বলার পরও মাহিন স্যার বুঝতেই চাচ্ছে না। নন্দিনীকে বলতে দেখবেন বারবার বলার পরও আপনি বুঝতে চাচ্ছেন না। রাইসা ম্যাডামের নজর ছিল অপূর্ব স্যারের শেয়ারের উপর, যাতে করে অপূর্ব স্যারের শেয়ার রাইসা ম্যাডামের করে নিতে পারে। এজন্য আমি রাইসা ম্যাডাম যে নিতে না পারে, এজন্য আমি অপূর্ব স্যারের সাথে প্রেমের অভিনয় করেছি। রাইসা ম্যাডাম ভেবেছিল আমি রাইসা ম্যাডামের কথা অনুযায়ী অপূর্ব স্যারের সাথে প্রেম করেছি। আসলে আমি অপূর্ব স্যারের শেয়ারটা টিকিয়ে রাখার জন্য আমি অপূর্ব স্যারের সাথে প্রেম করেছি, এতে আমার দোষ কোথায়? এত কিছু বলার পরও মাহিন স্যার রাগ দেখিয়ে যাচ্ছে। এরপরও মাহিন স্যার বলতেছে এখন আমি আসাতে এখন ভাবতেছেন আমার শেয়ারটাও আপনার করে নিতে। আর অন্যদিকে দেখতে পাবেন নন্দিনী মাহিন স্যারের কাছ থেকে কথা শুনে মন মেজাজ ভালো নেই। এই মুহূর্তে অপূর্ব নন্দিনীর সাথে দেখা করতে গিয়েছে, তখন নন্দিনী অপূর্বর সাথে খারাপ ব্যবহার করেছে। এরপর অপূর্ব নন্দিনীর এসব ব্যবহার দেখে এখান থেকে রাগ করে চলে গিয়েছে। এছাড়াও থাকবে আরো অনেক সুন্দর সুন্দর কাহিনী। সবাইকে আগামী পর্বের ভালোবাসার আলো আঁধার নাটক দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন।